এখন যখন সময় ছিল তখন কেন ডাকলে না আর না ছাড়া জেনেও বুকের ভেতর বাঁধলে না আকাশ জুড়ে তরিত নাচে বৃষ্টি ছড়ে জানলা কাছে। মেঘ জমেছে দেখেও তাকে আপন করে সাধলে না নিজেই তুমি বৃষ্টি হয়ে তখন কেন কাঁদলে না ঝড়ের সাথে কষ্ট আসে বজ্রপাতের অট্ট হাসি না অন্তরাতে সঞ্চারিতে নতুন ব্যথা না এখন যখন সময় ছিল তখন কেন না